Hello everyone, welcome to C R P Academy. Good evening সবাইকে। সাউন্ডটা ঠিক আছে নাকি ফার্স্ট কমেন্ট করে বলো, যারা যারা জয়েন করেছো সব কিছু পারফেক্ট আছে নাকি একবার আমাকে জাস্ট কনফার্ম করো যে হ্যাঁ সব ঠিক আছে। ওকে, তো বলো আমাকে যে স্টার্ট হয়েছে কিনা, আমি একটু জাস্ট একবার দেখে নিই প্রত্যেকে জয়েন হয়েছে কিনা, আমিও একবার ইনফর্ম করে দিই। তোমাদের টেলিগ্রামে আমি বলেছিলাম, তো একবার জাস্ট আমি একটু বলে দিই। ওকে, তো চলো, নোটিফিকেশান মনে হয় আজকে গেছে, হ্যাঁ ঠিক আছে, অনেকদিন পর নোটিফিকেশান মনে হয় গেছে আমার যেমন হচ্ছে। তো চলো স্টার্ট করা যাক। আমরা আজকে আমাদের, তোমরা জানো আমরা W B S S C group C আর ডিকে টার্গেট করে আমাদের ক্লাস হচ্ছে। তো আজকে আমাদের সেট নাম্বার সেকেন্ড হবে। ওকে, সেট নাম্বার সেকেন্ড হবে, যেখানে আমরা ম্যাথ আর রিজনিং দুটোকে মার্জ করে আমরা করছি। ওকে, ম্যাথ আর রিজনিং দুটোকে আমরা মার্জ করে করছি। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা তোমরা জানো, তোমাদের সিলেবাস নতুন দিয়েছে, সেখানে তোমাদের রিজনিংটাকে অ্যাড করে দিয়েছে। মানে আগের সিলেবাসে তোমাদের রিজনিংয়ের পার্ট ছিল না, তো নতুন যে সিলেবাস দিয়েছে সেখানে কিছুটা চেঞ্জ হয়েছে, সেখানে দেখা গেছে তোমাদের রিজনিংয়ের পার্ট এসছে। তো আমরা প্রত্যেক দিনে যে কোশ্চেন রাখবো সেখানে রিজনিংয়ের কিছুটা পার্ট আমরা করব। ওকে, আগের ক্লাস দেখেছো নিশ্চয়ই যে আমরা কীভাবে অ্যাপ্রোচ করছি ক্লাসটাকে, তো সেই জিনিসটা একটু মাথায় রাখবে। ওকে, বলো একবার সব কিছু সাউন্ডটা ঠিক আছে নাকি একবার আমাকে কনফার্ম করো, তাহলেই হবে। তার আগে একটু দেখে নাও সিআরপি একাডেমিতে আমাদের যে ব্যাচটা রানিং আছে, যারা একদম বিগিনার্স অবস্থায় আছো তারা এই ব্যাচটায় জয়েন করতে পারো, কিন্তু অনেক দিন ধরে যারা আমাদের সাথে কানেক্টেড আছো চাইলে স্কিপ করতে পারো, অসুবিধা নেই, তোমরা এই ক্লাসটা দেখলেই তোমাদের মিটে যাবে। ওকে, এই ক্লাসে তোমাদের যে যাবতীয় স্টাডি মেটেরিয়াল, তোমাদের এই কম সময়ের মধ্যে কীভাবে কী শেষ করবে, এই সমস্ত কিছু তোমাদের এখানে বলা হবে। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে five four nine, just one time payment, কোনো মান্থলি ফিস ফিস নেই, তোমাদের একবার পে করলে ব্যাচটা অ্যাভেল করতে পারবে। এর জন্য এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবে। ওকে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো চলো আজকের ফার্স্ট কোশ্চেন থেকে আমরা স্টার্ট করি। শুধু বলো একবার সাউন্ডটা ঠিক আছে? ওকে আছে, ওকে ওকে, প্রত্যেকে বলেছো ঠিক আছে। চলো স্টার্ট করা যাক আমাদের। ওকে, ক্লিয়ার? ওকে, প্রবলেম নেই। দেখো আমরা আগের ক্লাসে বলেছিলাম যে তোমাদের শুধুমাত্র যে আমি কোশ্চেন ডিসকাস করে ছেড়ে দেবো তা নয়, আমরা কীভাবে অ্যাপ্রোচ করছি সেই ব্যাপারটাকে দেখব, যাতে যারা একদম বিগিনার্স লেভেলে আছে তারাও যেন ক্লাসটাকে ঠিকঠাকভাবে দেখতে পারে। বলেছে একটি সোফা সেট, ফার্স্ট তো বোঝা এটা প্রফিট অ্যান্ড লসে যেটা আমরা ডিসকাউন্ট বলে একটা চ্যাপ্টার পড়ি সেটার কোশ্চেন। একটি সোফা সেট বিক্রয়ের জন্য টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আর টু পার্সেন্ট ধারাবাহিক ছাড় দিচ্ছে পরপর। বলেছে তাহলে সোফা সেটের নেট বিক্রয় মূল্য বের করতে হবে যদি এর দ্রব্য মূল্য দেওয়া থাকে আঠেরো হাজার টাকা। তো এইটুক তোমাকে দেখতে হবে। তো খেয়াল করো, বোঝো, একটু আগে বুঝে নাও, আমি একটু ডিটেলসে বলি। আগে ডিসকাউন্ট মানে কি?
Discount, D I S C O U T, discount মানে যেটাকে বাংলায় বলা হয় ছাড়। ধরো এখানে দুটো তিনটে পয়েন্ট আমি তোমাদের ডিসকাস করছি, প্রত্যেকটা কোশ্চেন এরকম করব। দেখো সেটা হলো, তুমি ধরো কোনো একটা জিনিস কিনছো, সেটা ধরো সিপি, ধরো ক্রয় মূল্য, সিপিকে বলা হয় কস্ট প্রাইস, যেটাকে বাংলায় ক্রয় মূল্য বলা হয়, একশো টাকায় কিনছো। এবার কেনার পরে তুমি এইটাকে না দাম বাড়িয়ে দিচ্ছ, ধরো কুড়ি টাকা দাম বাড়ালে, কত করলে একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকা যে করলে, এই যে দামটা তুমি বাড়ালে, এই বাড়ানোটাকে বলা হয় মার্কআপ করা, মার্কআপ করা, ঠিক আছে। এবার যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি যে মার্কআপ পার্সেন্টেজ কত, তুমি ডাইরেক্ট বলবে কুড়ি। কেন? একশোর উপরে কুড়ি বাড়ছে, তার মানে কি শতকরায় কত বাড়বে? আমরা জানি শতকরা মানে কি হান্ড্রেড বেসের উপর মেনে চলে। তাহলে এটা একশোর উপর ডাইরেক্ট যদি কুড়ি বাড়ে, তার মানে কত পার্সেন্ট হবে? কুড়ি পার্সেন্ট হবে। তাহলে এখান থেকে সিম্পল হবে যদি দেখো যে কুড়ি তো বাড়লো, ঠিক আছে, তারপরে এই যে জিনিসটা আসলো একশো কুড়ি, এইটাকে বলা হয় তোমার মার্কেট প্রাইস বা এমপি, যেটাকে বলা হয় ধার্য মূল্য বলা হয় বাংলায়। কি বলা হয়? ধার্য মূল্য, ঠিক আছে। এটাকে কি বলা হয় বাংলায়? ধার্য মূল্য। একদম সহজ একটা ব্যাপার। তাহলে তুমি একশো টাকায় কিনেছো, এটাকে দাম বাড়িয়ে তুমি দোকানে প্রোডাক্টটা ধরো বিক্রি করতে যাচ্ছ, তুমি কাস্টমারের কাছে ভালো সাজলে, তাই না? ব্যাপারটা ভালো সাজলে মানে একটু অন্যরকম ব্যাপারটা, যে যে তুমি বলবে যে না আমার একশো কুড়ি টাকায় কেনা, তাহলে তুমি দশ টাকা কম দাও। তাহলে এই যে দশ টাকা কম দিচ্ছে, এটাকে বলা হয় ডিসকাউন্ট। তা দশ টাকা যদি কম দেয় তো আলটিমেট কততে বিক্রি হবে? একশো দশে, একশো দশে বিক্রি হবে। তাহলে এদিক থেকে যে কিনছে তারও একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে যে না আমি জিনিসটা ছাড়ে কিনতে পেরেছি। মানে একটা দেখো বিজনেসের যে প্রসেসটা এইভাবেই চলে, যে ছাড়ে কিনতে পারছে সে ভেবে নিল। তাহলে দেখো ওভারঅল একশো জিনিসটা একশো দশে, তার মানে কি কত বেশিতে? দশ বেশিতে। তার মানে এটাকে বলা হয় টেন পার্সেন্ট ডাইরেক্ট। তার মানে ওভারঅল দেখতে পাচ্ছ টেন পার্সেন্ট প্রফিট হচ্ছে। তো এখান থেকে ঘুরে ফিরে একটা জিনিস বুঝলে, এই যে সিকোয়েন্সটায় যে তোমার যে মার্কেট প্রাইস থাকে সেটার উপরেই না এই ছাড়টা দিচ্ছে। তাহলে মনে রাখবে যে মার্কেট প্রাইস থাকে সেটার উপরেই ডিসকাউন্ট দেওয়া হয়, আর ডিসকাউন্ট দিলে সেটা যেটায় যায় সেটা হচ্ছে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। এটুকু আমাদের মেন কনসেপ্ট। ওকে, এটুকু আমাদের মেন কনসেপ্ট। এবার এখানে
যে মার্কেট প্রাইস থাকে সেটার উপরেই ডিসকাউন্ট দেওয়া হয়, আর ডিসকাউন্ট দিলে যে মার্কেট প্রাইস থাকে সেটার উপরেই ডিসকাউন্ট দেওয়া হয়, আর ডিসকাউন্ট দিলে সেটা যেটায় যায়
এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, তোমার ইসের প্রবলেম আছে, সবার কি সেম প্রবলেম হচ্ছে নাকি একবার আমাকে জানাও, তারপর আমি কোশ্চেনটা এখনও সলভ করিনি। বলো একটু ফটাফট আমাকে জানাও যে হ্যাঁ আমার এখান থেকে তো ঠিক আছে, এখান থেকে ঠিক আছে, এখান থেকে ঠিক আছে, তো তোমাদের ওখান থেকেও ঠিক থাকা দরকার, অসুবিধা নেই, এখান থেকে আমার পারফেক্ট আছে দেখাচ্ছে তো।
সেটা হচ্ছে সেলিং।
এ কি বাকিরা বলো একবার কমেন্ট করে, এতজন আছো। এ কি বাকিরা বলো একবার কমেন্ট করে, এতজন আছো যে সাবো কি করে বলো, সব ঠিক আছে একবার আমাকে জানো। হচ্ছিল আর হয়নি, আচ্ছা আচ্ছা, কী কারণে হচ্ছিল, মানে কেমন হচ্ছিল সেটা একটু, হচ্ছে এখনও হচ্ছে, শোনা যাচ্ছে, একটু আমাকে জানিও। হ্যাঁ আচ্ছা দেখো এখানে বলেছে দ্রব্যমূল্য, দ্রব্যমূল্যই বলা হয় ধার্য মূল্য, ধার্য মূল্যকে অনেক নামে বলা হয়, ঠিক আছে, একটা নাম দ্রব্যমূল্য। সেটা বলেছে আঠেরোশো টাকা, তো লেখো আঠেরোশো টাকা। সেটা বলেছে আঠেরোশো টাকা, তো লেখো আঠেরোশো টাকা। তো আঠেরোশো টাকার আঠেরো হাজার টাকা আছে, আঠেরো হাজার টাকার উপরে বলেছে টেন পার্সেন্ট ছাড়, তাই টেন পার্সেন্ট যদি ছাড় বলেছে একটি সোফা সেট বিক্রয়ের জন্য এত পার্সেন্ট ধারাবাহিক পরপর তিনটে ছাড় দিয়ে, দেখো টেন পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হয় ওয়ান বাই টেন, তার মানে এটা দশের উপর যদি এক কমে যায় নয়। ঠিক পরবর্তীতে আর একটা ছাড় ফাইভ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু এক বাই কুড়ি, তার মানে কুড়ির উপর যদি এক কমে যায় এটা উনিশে যাবে। আর টু পার্সেন্ট মানে কত, এক বাই কত হয় এখান থেকে, কারণ দুই বাই দেখো কুড়ি, টু পার্সেন্ট মানে কত দুই বাই একশো, তো এটা কাটাকাটি করলে এক বাই পঞ্চাশ, তাহলে পঞ্চাশের উপর এক কমবে, তাহলে পঞ্চাশের উপর যদি এক কমে যায় তার মানে এটা কত আসবে ফোর নাইন। তাহলে এই ওভারঅল ক্যালকুলেট করলে তোমার এটাই দেখা যাবে। ওকে, ওভারঅল যদি তুমি এটাকে দেখো, এখনও আপ ডাউন করছে নাকি, আর উনিশ আছে তার মাঝখানে, তার মধ্যে আর উনিশ আছে তার মাঝখানে, তার মধ্যে আবার আছে ফোর নাইন আছে, ক্লিয়ার, আবার আছে ফোর নাইন আছে, ক্লিয়ার, এটুকু বোঝা গেছে?